নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ মুড়ি দিয়ে অজানা এক মিষ্টি রেসিপি। মাত্র এক কাপ মুড়ি দিয়ে বাড়িতে ঝটপট করে এরকম অজানা এক মিষ্টির রেসিপি তৈরি করে দেখতে পারেন, খেতে অসম্ভব টেস্টি হয়। আমরা বাড়িতে যেরকম বাদামের খাজা তৈরি করি, আর এটা খেতেও কিন্তু ঠিক ওরকমই বাদামের খাজার মতো, তবে এর নাম দিয়েছি আমি মুড়ির খাজা। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটা আমার তো মনে হয় আমি প্রথমে এটা তৈরি করলাম, আর আপনারা যদি এটা তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমি 100 গ্রামের মতো মুড়ি নিয়েছি। মুড়িগুলো ভালো করে টেলে পরিষ্কার করে নিয়েছি, এতে কিন্তু কোনো প্রকার গুঁড়ো নেই। তারপরে আমি প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি এই ছোট কাপের 1.5 কাপের মতো জল দিয়ে দেব। আর একই কাপের মাপে আমি 1.5 কাপ চিনি দিয়ে দেব। আমি এখানে চিনি দিয়ে তৈরি করলাম, আপনারা চাইলে কিন্তু আখের গুড় বা খেজুরের গুড় দিয়েও এটা তৈরি করতে পারেন। তারপরে চুলার আঁচটা আমি হাই হিটে করে চিনির শিরাটা ভালো করে জাল করে নেব। চিনির শিরাটা আমি 5 থেকে 6 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তো 5 থেকে 6 মিনিট পরে দেখেন চিনির শিরাটা কিন্তু অনেকটাই কমে এসেছে, আর চারিপাশ থেকে কিন্তু চিনি থেকে একটা ময়লা আবরণ বেরিয়েছে, এটা আমি পরিষ্কার করে নেব। না হলে কিন্তু মিষ্টিটা কেমন কালার চলে আসবে, খেতেও ভালো লাগবে না। আর আপনাদের কাছে যদি একটু সামান্য দুধ থাকে উপর দিয়ে দিলে কিন্তু চিনির যে ময়লাটা আছে এটা এক সাইডে চলে আসবে। আর এটা আপনারা সেকেও পরিষ্কার করে নিতে পারেন। চিনির শিরাটা জাল দেওয়ার পরে চারি সাইড থেকে যে ময়লাটা ছিল সেটা আমি খুন্তি দিয়ে কিন্তু ফেলে দিয়েছি। তারপরে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু চিনিটা সেকে গেছে। চিনি শিরাটা কিন্তু অনেক বুদবুদ করছিল, সেজন্য এখানে সাদা একটু সামান্য তেল দিয়ে দিলাম। এতে করে বুদবুদটাও দেখেন অনেকটাই কমে গেছে। চিনি শিরাটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তুলে দেখবো যে আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে কিনা। তো খুন্তি দিয়ে তোলার পরে চিনি শিরাটা দেখেন 1 থেকে 2 তার করে পড়ছে। এতে করে বুঝতে হবে আমার চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি খুন্তির পরে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন চিনিটা হাতে নেওয়ার পরে এরকম চেটচেটি আর এক তারের মতো দেখা যাচ্ছে। এতে করে বুঝতে হবে আমার চিনিটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুড়িটা দিয়ে দিলাম চিনির ভিতরে। আপনারা কিন্তু এভাবে মও তৈরি করতে পারেন। চিনি শিরার সাথে মুড়িটা দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। আর এখানে একটু সামান্য ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, তো কিভাবে জানি না এটা স্কিপ হয়ে গেছে, তবে আপনারা এখানে সামান্য একটু ঠান্ডা জল দিয়ে দিবেন। এতে করে কি হবে, চিনিটা কিন্তু ভালোভাবে মুড়ির সাথে মাখানো হয়ে যাবে আর মুড়িটা নরম হয়ে যাবে। জলটা দেওয়ার পরে কিন্তু মুড়িটা নরম হয়ে গেছে। আমি এখানে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে এটা জাল করে নিয়েছি। চিনির শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি 2 থেকে 3 চামচের মতো ময়দা দিয়ে দেব। আপনাদের কাছে যদি আটা থাকে তাহলে আটাও দিতে পারেন। ময়দাটা দিয়ে কিন্তু অনবরত এটা নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু কড়ার তলায় মিষ্টিটা লেগে যেতে পারে। চিনি শিরাটা জ্বালাতে জ্বালাতে কিন্তু চিটচিটি ভাব চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লো করেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে তলা থেকে লেগে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু এটা খেতে একেবারেই ভালো লাগবে না। তো এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। মিষ্টিটা নামানোর সাথে সাথে কিন্তু খুব দ্রুতভাবে এটা সেট করে দিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু কড়া থেকে তুলতেই পারবেন না। সেজন্য আমি একটা স্টিলের থালা নিয়েছি, আর অবশ্যই কিন্তু এখানে একটা স্টিলের থালাতেই নিতে হবে। থালাটা নিয়ে এতে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম, এতে করে কিন্তু তোলার সময় খুব সহজভাবে এটা উঠে আসবে। তারপরে খুন্তি দিয়ে পাতলা করে একটু মেলে দিতে হবে, এতে করে খুব দ্রুতভাবে এটা জমে যাবে আর তুলতেও কিন্তু সুবিধা হবে। তো মিষ্টিটা কিন্তু আমার সেট করা হয়ে গেছে। এটা আমি এবার নর্মাল ফ্রিজে 7 থেকে 8 ঘন্টার মতো রেখে দেব, তাহলে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তো 7 থেকে 8 ঘন্টা পরে দেখেন মুড়ির এই খাজা মিষ্টিটা আমি তুলেই ফেললাম। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টির চারি সাইডটা দেখেন কতটা সুন্দর আর শক্ত হয়েছে, আর মিষ্টিটা কিন্তু অনেকটা চিটচিটে ভাব, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। মুড়ির এই খাস্তা মিষ্টিটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন তলের পাশটা কতটা সুন্দর আর সমান হয়েছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিলাম। তো দেখেন কতটা শব্দ হচ্ছে, আপনারা শুনেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি আর শক্ত। আপনারা কিন্তু দাঁত দিয়ে চাবালে এটা কিন্তু চিটচিটে ভাব থাকবে গালে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আমি বলছি বলে এটা না, আপনারা বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারেন, আপনারাও বুঝতে পারবেন এটা কতটা সুন্দর। মুড়ির খাজাটা আমি পিস পিস করে ছোট করে রেখে দিলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।